Arif Blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম সুন্দর একটি ইউনিক ডিজাইনের বেডরুম সেটআপ নিয়ে। এই বেডরুম সেটআপে কী কী আছে আমি বিস্তারিত এখনই জানাচ্ছি, সব কিছু জানাচ্ছি। আর এইদিকে কিন্তু আমার লুকটা আরও জোস লাগতেছে। আজকে কিন্তু শুক্রবার পাঞ্জাবি পরছি, পাঞ্জাবিতে আমাকে অনেক কিউট লাগতেছে। সবাই আমার উপরে ক্রাশ না খেয়া তোমরা হচ্ছে মাল উপরে ক্রাশ খাও। এটা কী কী থাকতেছে সেটা আমি বিস্তারিত জানাচ্ছি। প্রথমেই আমি বলে দিব এটা কী কী থাকতেছে। একটা খাট থাকতেছে, একটা সাইড বক্স থাকতেছে, একটা থাকতেছে হচ্ছে এদিকে সুন্দর একটি শোকেস থাকতেছে, তারপর থাকতেছে একটি হচ্ছে আলমিরা থাকতেছে, তারপরে যেটা আমার ক্রাশ এটা হচ্ছে থাকতেছে হচ্ছে একটা ভ্যানিটি থাকতেছে, তারপর থাকতেছে এদিকে সুন্দর একটি চার ডোর একটি অর্ডার থাকতেছে। এটা প্রাইসটা কীরকম রাখতেছি, সেটা কিন্তু এখন জানাচ্ছি, বিস্তারিত জানাচ্ছি। এটা প্রাইস রাখতেছি মাত্র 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 95,000 টাকা, মাত্র 95,000 টাকা। এটার সাথে গিফট পাচ্ছেন একটা ম্যাট্রেস, একটা বালিশ, একটা বালিশের কাভার। বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।